ছুটির দিনেও বেশিক্ষণ ঘুমাতে পারি না, ওরা আমার ঘুম ভাঙিয়ে দেয়, এসেই ধাক্কা দিতে থাকে। তো বিছানা গুছালাম আর শুরু হলো ওদের দুষ্টামি। ভোরের শুরুতে ওদের সাথে সময় কাটাতে আমার অনেক অনেক ভালো লাগে, তাই কিছুটা সময় আমাদের পার হয় এখানেই। ইস, আজ সকালটা একটু মেঘলা, কিন্তু মনটা একেবারে ঝরঝরে। পার্কে হাঁটার এই শান্তিটা আমার খুবই প্রিয়। দেখো আমাদের ক্যানাডা গুজগুলি কেমন ঘুরে বেড়াচ্ছে। আমার তো ইচ্ছা করছে এদের সাথে অনেক অনেক গল্প করি। আসলে কাজের চাপে এত সুন্দর করে এত শান্তিতে সকালটা উপভোগ করা হয় না, তাই উইকেন্ডে চেষ্টা করি একটু আনন্দ নিতে। শীত আসতে এখনও অনেক বাকি, তো এখন fall, হেমন্ত বা শরৎ যেটাই বলি বাংলায়। তো এই সময়টা আসলে অদ্ভুত একটা সময় ভ্যানকুভারে। অনেক কমলা, হলুদ এবং লালচে পাতায় ছেয়ে থাকে পুরো শহরটা। তো সেটার আগমনী বার্তা অলরেডি শুরু হয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা এই সময়টাই না মনে হয় জানি বাংলাদেশি কিছু খাবারের জন্য মন চাচ্ছে। তাই আজকে চিন্তা করছি রান্না করব সাতকরা আচার গোশ। এটা আসলে চিকেন, গরুর গোশ যে কোনো কিছু দিয়ে করা যায়, তো আমি মুরগি দিয়ে করছি। আর সাথে খুব ঝটপট করে কোনো রকমের পুর ছাড়া বানানোর চিন্তা করছি আলুর চপ। তারপর বানাবো গরম গরম খিচুড়ি। ছোটোবেলায় আমাদের বাসায় মা যখন এই খাবারগুলি রান্না করতো তখন না মানে খিচুড়ির গন্ধে পুরা বাসাটা মনে হয় ভরে যেত। আর বারবার রান্নাঘরে উঁকি দিয়ে দেখতাম রান্নাটা তৈরি হয়েছে কিনা। আর ঠিক আমার মতো আমার ছেলে রাশিকও কিন্তু খিচুড়ি খেতে অনেক পছন্দ করে। তখনকার সময়ে তো এত রকমের নিত্য নতুন পদ ছিল না। তখন হয়তো খিচুড়ি মানেই ইলিশ ভাজা, বেগুন ভাজা কিংবা ডিম ভুনা, আর কখনো কখনো গরুর গোশ। কিন্তু এখন তো নানান রকমের এক্সপেরিমেন্ট। তো সাতকরা আচার গোশ মশলাটা আমি বাংলাদেশি দোকান থেকে কিনেছি, ভাবলাম ট্রাই করে দেখি।
তো আসলে এটা খুবই মজা হয়েছে, তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো। আর এখানে একদম সহজ, ইনস্ট্রাকশনটা প্যাকেটেই দেওয়া আছে, তা আমি শুধু সেগুলি ফলো করছি। টমেটো ফ্রেশ থাকলে ভালো, টমেটো পিউরি দিতে পারো অথবা টমেটো পেস্ট এখানে পাওয়া যায় সেটাও দিতে পারো। আর এডিশনাল আদা রসুন আর দই। খুবই সহজ এবং ঝটপট, কিন্তু একটু অবাক করে দেওয়া একটা পদ বলতে পারো। তো আমি চিকেনটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলা দিয়ে, এখন জাস্ট কোনো রকমে করে ফেলছি যাতে লাঞ্চে সময় মতো খাওয়া যায়। তৈরি হয়ে গেল অলমোস্ট আমার মুরগিটা। এখন আমি যে মশলাটা মরিচের মধ্যে পুড়ে দিয়েছিলাম লেবুর রস সহ, সেটি এখন দিয়ে দিচ্ছি নামানোর একটু আগে। এবং অলরেডি চমৎকার একটা সুঘ্রাণ পাচ্ছি এবং একটু মুখে দিয়ে দেখলাম যে আসলেই খুব মজা হয়েছে। তো মুরগি রান্না হতে হতে আমি কিন্তু আলুটা কাঁচামরিচ সহ সিদ্ধ করতে দিয়েছি। আলুর চপটা আসলে একেবারেই সিম্পল, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ এগুলি দিয়ে বানিয়েছিলাম। জাস্ট টোস্টের গুঁড়া দিয়ে ভেজেছি, ভিতরে কিন্তু কোনো পুর দেইনি। আর এখন দেখতে পাচ্ছ আমার প্রিয়, অনেক অনেক প্রিয় খিচুড়ি। তো পোলাও চাল বলতে যেটা কালিজিরা ওটা, আর মসুর ডাল।
খিচুড়ি তৈরি হওয়ার আগে থেকেই কিন্তু খিচুড়ির গন্ধে পুরা বাসা মনে হয় ভরে যায়। তো এটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট। ঠান্ডা হলেও খিচুড়ি বানাতে ইচ্ছা করে, বৃষ্টি হলেও ইচ্ছা করে। খাবারে কোনো রুচি না থাকলে তখনও কিন্তু খেতে ভালো লাগে। খিচুড়ির সাথে ডিম ভুনাটা খুব ভালো যায়। একদম যদি রাঁধতে ইচ্ছা না হয় তাহলে অমলেট করলেও কিন্তু বাংলাদেশের স্টাইলে খুবই মজা লাগে। তো আমাদের বাসায় যে খিচুড়ি হতো, খিচুড়ির সাথে যে পদগুলি, সেগুলি আজকে করছি না। আজকে বললাম ওই যে আচারি চিকেনের সাথে ট্রাই করব, দেখা যাক কেমন লাগে। মাত্র 4-5টা আলু দিয়ে এতগুলি আলুর চপ হবে সেটাও কিন্তু আমি বুঝতে পারিনি। যাই হোক, এই আলুর চপটা কলেজের আলুর চপের মতো বানানোর চেষ্টা আমার আজকে গত 30 বছর ধরে চলছে। তো প্রতিদিনই চেষ্টা করি, প্রতিদিনই মনে হয় ঠিক সেরকম হয় নাই। তো ওখানে তো খুবই সস্তা টোস্টের গুঁড়া দিত, ভিতরে কোনো পুর ছিল না, এমনকি ডিমও ছিল না। তারপরেও এত মজা লাগতো কেন জানি না। তো এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি, খারাপ হয় নাই। আমি এবার একটু কাঁচামরিচটা আলুর সাথে সিদ্ধ করার পর কাঁচামরিচ কুচিও দিয়েছিলাম ফ্রেশ, যার জন্য ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। তো আমাদের লাঞ্চটা ছিল অসম্ভব মজাদার, একেবারেই সাধারণ, সিম্পল, কিন্তু আমি, আমার ছেলেরা, আমরা খুবই মজা করে দুপুরের খাবারটা খেলাম।
আজকের দিনের সবচেয়ে বড় চমক হচ্ছে আমার অনেক অনেক প্রিয় গায়ক ব্রায়ান অ্যাডামসের কনসার্ট দেখব। আমি কখনো কল্পনা করি নাই ব্রায়ান অ্যাডামসকে আমি এরকম কাছে থেকে দেখব। তো এখন আমি downtown এ একটু ঘুরে বেড়াচ্ছি। বিকেলে সোনালি রোদ, মেঘলা ভাবটা কেটে গিয়ে একেবারে ঝরঝরে আলো, আর পুরা শহরটা যেন ছেয়ে গেছে কমলা রঙে। তো যেহেতু শো শুরু হবে প্রায় ৮টা বেজে যাবে এবং আমার খিদা লাগবে, সেজন্য রাতের খাবারটা কোথায় খাবো সেটার জন্যই ঘোরাঘুরি হচ্ছে। তো বেশি দূরে যেতে হয়নি, আমরা downtown এর প্যাসিফিক সেন্টার থেকে 4-5 মিনিট হাঁটলাম। সেখানে একটা ভিয়েতনামিজ ছিমছাম একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে গেলাম। ওখানে pho, তো এটা হচ্ছে কোনো বেশি ঝামেলা ছাড়া অল্প সবজি আর চিংড়ি দিয়ে একটা নুডলস স্যুপ। তো খুবই ভালো লেগেছে আসলে। আজকাল আসলে আমি মশলাদার খাবার খেতেই পারি না। আর সাথে নিয়েছিলাম গরম গরম spring roll. তো ডিনার শেষ করে দৌড়াতে শুরু করলাম। আমাদের ওটাও ওয়াকিং ডিস্টেন্স, রজার এরিনাতে ছিল ব্রায়ান অ্যাডামসের শো। অনেক মানুষ, প্রায় সবাই আমাদের সমসাময়িক, আমাদের বয়সী, কিছু কিছু অল্প বয়সী ছেলে মেয়েদেরকেও দেখলাম। কিন্তু আমার অনেক অনেক ভালো লেগেছে। আমার মনে হলো যে আমার জীবনের অনেকগুলি স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন আজকে পূর্ণ হলো। বাসায় আসতে আসতে প্রায় রাত 12টা বেজে গেছে। তারপর দিন সকালবেলা ঘুম ঘুম চোখে ঘুরে বেড়াচ্ছি বাসার কাছে হোম সেন্সে, এবং গিয়েছিলাম রিচমন্ড সেন্টারে, সেখানে ফলে কি এসেছে সেগুলির একটু দেখা হচ্ছে।
দুপুরবেলায় কাচ্চি বিরিয়ানির স্বাদে ফ্রেন্ডের বাসায় মধ্যাহ্ন ভোজন। তো এত মজার মজার খাবার দেখতে পাচ্ছ, কিন্তু আমার লাঞ্চ ছিল একটু পাবদা মাছ আর সাদা ভাত দিয়ে। তো চমৎকার আড্ডা দিয়ে দুপুরটা আমাদের শেষ হলো এবং খুবই ভালো লেগেছে।
কি কপাল! এই আমি তো ইচ্ছা করে লিটো বলতেছে কি সব রান্ধো, আমি বলছি আমার বিরিয়ানি লিখে খাবো, আমি এই জন্য বেশি।
আমার অনেকদিন ধরেই chola ভুনা খেতে ইচ্ছা করছিল, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ভাবলাম যে সেই রোজার দিনের মতো করে একটু chola রান্না করি। আর আমার বাগানে প্রচুর টমেটো হয়েছে, তো সেই টমেটোগুলি আমি ব্যবহার করছি। ছোলার সাথে আসলে পেঁয়াজু, বেগুনি, মুড়ি, লেবুর রস এগুলি হলে খুবই ভালো হয়, কিন্তু এখানে আমাদের জীবনযাত্রা হচ্ছে অনেকটা যান্ত্রিক, কিংবা বলতে পারো যে এখানে সেই বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী নিয়ে একসাথে খাওয়ার খুব একটা সুযোগ হয় না, আমরা সবাই যে যার মতো।
তো যাই হোক, তারপরও আমি একটু বেশি করে রান্না করে রাখছি, যখন মন চাবে একটু হয়তো মুড়ি মাখা বানিয়ে খাবো সেটাই। আজকে অলরেডি অনেক খাবার হয়ে গেছে, তো আজকে আর ছোলা খাওয়া হবে না, জাস্ট রান্না করে রাখছি, কারণ কালকে থেকে আবার কাজ। তো এটা হয়তো আমার উইকে মাঝে মাঝে খাওয়ার জন্য মানে হেল্প করবে আর কি। তো এই হলো শরতের আমেজ, আমার প্রিয় ঋতু। এই সময়টাই কিভাবে একটা উইকেন্ড কাটানো যায় বা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ছোট্ট শেয়ারিংটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং শেয়ার করতে ভুলো না এবং লাইক দিতে ভুলো না। অনেক অনেক ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।